বলবো তড়িতের ক্ষেত্র, ইলেকট্রিক ফিল্ড। তো আমরা শুরু থেকে তো 4 4 4 আধান আধানই তো পড়ছে, কিউ কিউ তো পড়ছে, হ্যাঁ না? কিউ কিউ করতে করতে কুলম চলে আসবে। এখানে আমরা ইলেকট্রিক ফিল্ড বলতে, তড়িৎ ক্ষেত্র বলতে একটা আধানকে ধরবো, একটা আধান, একটা আধান হচ্ছে কিউ আধান, এটা হচ্ছে বৃহৎ আধান, বৃহৎ। ওই স্ট্রিট ল্যাম্পটা কি একটা টর্চ লাইট? টর্চ লাইট হয় বড় জিনিস, হ্যাঁ না? ক্ষেত্র বোঝাতে গেলে তো বড় জিনিস হয়। এখানে দেখো, যে কোনো আধান, আমরা যদি তড়িৎ ক্ষেত্রের সংজ্ঞা বলি, হ্যাঁ, যে কোনো একটা আধান, যে কোনো একটা আধান তার চারপাশের যে অঞ্চল জুড়ে, যে অঞ্চল জুড়ে আকর্ষণ বল বা বিকর্ষণ বল কাজ করে, আকর্ষণ বল বা
বিকর্ষণ বল কাজ করে, বিকর্ষণ বল কাজ করে,
ঠিক, আকর্ষণ বল বা তাকে সেই আধানের তড়িৎ ক্ষেত্র বলা হয়। কি বলা হয়?
তাকে সেই আধানের তড়িৎ ক্ষেত্র বলা হয়।
হ্যাঁ, তাহলে তড়িৎ ক্ষেত্র বানাতে গেলে সবসময় হচ্ছে বৃহৎ আধান লাগে, বড় আধান, বড় আধান। এইটাকে ওই জন্য, এই জন্যে এইটাকে সোর্স চার্জ বলা হয়। সোর্স চার্জ বইতে আছে, উৎস আধান। পরীক্ষা লাগবে না, স্টার ভিভিআই কিছুই নেই। এই, কি তোমার মনে নেই? আমার মনে করাতে হবে। দেখো, বৃহৎ আধান, এটা সোর্স চার্জ বা উৎস আধান, হ্যাঁ, উৎস আধান। তাহলে এই যে বৃহৎ আধান, এর চারপাশে একটা অঞ্চল তৈরি হয়েছে যেখানে কি আকর্ষণ বা বিকর্ষণ বল সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়?
আকর্ষণ বিকর্ষণ বল।
তা আমি ধরে নিলাম পুরো বডি হচ্ছে তড়িৎ ক্ষেত্র। আমি তো বলতে পারি না, অনেক, আমি তো বোর্ডেই পড়াবো, তাহলে ধরে নিই তড়িৎ ক্ষেত্র কোনটা? পুরো বোর্ডটা, পুরো। হ্যাঁ, তা ধরো এইখানে একটা আধান, হ্যাঁ, এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা আধান, তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা আধান ধরো আমি প্লাস Q1 নিয়ে এসেছি তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা আধান প্লাস Q1 নিয়ে আসছি, হ্যাঁ না? মানে একে দিয়ে টেস্ট করবো এ কি বল অনুভব করছে, হ্যাঁ না? তাহলে দেখো এই যে ভালো কথা, একে দিয়ে কি করছি আমরা? টেস্ট করছি, তড়িৎ ক্ষেত্রে আনছি আমরা, তড়িৎ ক্ষেত্রে আনছি, এই যে তড়িৎ ক্ষেত্রে আনছি। তাহলে দেখো এই দুটো আধান কি আধান বল? এটা কি আধান? প্লাস। তাহলে এদের মধ্যে কি বল কাজ করবে? ও বলে ভাই যা, হ্যাঁ না, আমার একই জিনিস আমার দরকার, যা। আর আমি তো নিজেই প্লাস, তুমি এসে ঘোড়ার ডিম করবে, তুমি চলে যাও। তাহলে এখানে যে বলটা কাজ করছে সেটা কি বল কাজ করছে? বিকর্ষণ বল। কি বল কাজ করছে? সঙ্গে সঙ্গে বুদ্ধি করে বললো দাঁড়াও বান্ধবীকে পাঠাই, মাইনাস Q2 আধান, মাইনাস Q2 আধান, ধরো এই জায়গায় আছে মাইনাস Q2 আধান। তখন এ বলবো ও এটা আমার পরিচিত লোক, আ যাও মেরা পা। এখানে কি বল কাজ করছে? আকর্ষণ বল। এখানে কি বল কাজ করছে? বুঝলে কি বুঝলে না? তাহলে আমরা সংজ্ঞাতে পড়লাম কি, যে একটি আধানের চারপাশে যে অঞ্চল জুড়ে আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করে। তো এখানে কি বল কাজ করলো?
বিকর্ষণ।
এখানে কি কাজ করলো?
আকর্ষণ।
হ্যাঁ, তড়িৎ ক্ষেত্রের মধ্যে তুমি যে কোনো আধানকে যদি আনতে চাও, যে কোনো আধানকে যদি আনতে চাও, যে কোনো আধানকে যদি আনতে চাও, তাহলে একটা বল ক্রিয়া করে। কি ক্রিয়া করে? বল। ওর পছন্দ মতো আ যাও, আর যদি পছন্দ না হয় ভাগ, তখন বিকর্ষণ বল। তখন বুঝেছো? এবার দেখো এইগুলো আমরা যা পড়বো সব কিন্তু তড়িৎ ক্ষেত্রের মধ্যেই পড়াশোনা করবো, ইলেকট্রিক ফিল্ডের মধ্যেই পড়াশোনা করবো, ইলেকট্রিক ফিল্ডের মধ্যে, তড়িৎ ক্ষেত্রের মধ্যেই। এবার ভালো করে ধ্যান দাও। এই দেখো আমরা এই আধানগুলো নিয়ে কি টেস্ট করলাম না? বলছি যাও, একে বললাম যাও দেখো কি হয়, তড়িৎ ক্ষেত্রের মধ্যে পাঠাচ্ছি দেখো কি হয়। তাহলে যে আধানগুলোকে নিয়ে টেস্ট করা হয় সেই আধানকে বলা হয় টেস্ট চার্জ বা পরীক্ষক আধান বা পরীক্ষক আধান। দেখো তুমি কি কোনোদিন শুনেছো যে তোমার হচ্ছে হাতি নিয়ে টেস্ট হলো, লাইফ সায়েন্স শুনেছিস? বা গন্ডার নিয়ে টেস্ট হয়েছে? টেস্ট হয় কি ছোট ছোটখাটো জিনিস, গিনিপিগ, ইঁদুর, মাছি, আরে হয় কি হয় না? তাহলে এইখানে যে আমরা পরীক্ষক আধানটা নিচ্ছি এটা খুব ক্ষুদ্র মানের আধান হবে, ক্ষুদ্র, গিনিপিগের মতো ক্ষুদ্র আধান, ক্ষুদ্র আধান। হ্যাঁ, ক্ষুদ্র আধানে এক হতে পারে। এবার দেখো আমরা বলবো বিভব প্রভেদ, পোটেনশিয়াল ডিফারেন্স। পোটেনশিয়াল ডিফারেন্স, দেখো পোটেনশিয়াল ডিফারেন্স কি, বিভব প্রভেদ কি? যে তড়িৎ ক্ষেত্রের মধ্যে, এদিকে ধ্যান দাও, তড়িৎ ক্ষেত্রের মধ্যে দেখো, তড়িৎ ক্ষেত্রের মধ্যে যে কোনো, ভালো করে ধ্যান দাও, যে কোনো একটা আধানকে, যে কোনো একটা আধানকে, ধরো কিউ আধানকে, যে কোনো একটা আধানকে, এদিকে দেখো, যে কোনো একটা আধানকে ধরো এ বিন্দু থেকে আমি বি বিন্দুতে নিয়ে আসবো, এ বিন্দু থেকে আমি বি বিন্দুতে নিয়ে আসবো। দেখো আমরা কোথায় নিয়ে আসছি? তড়িৎ ক্ষেত্রের মধ্যে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে একটা বিন্দু এ থেকে কোথায় নিয়ে আসছি? বি। এই আধানটা প্লাস না মাইনাস? প্লাস। তাহলে তুমি যখন এরকম নিয়ে আসবে, বলো এরকম যখন নিয়ে আসবে তাহলে তখন কি হবে? একটা বিকর্ষণ বল কাজ করবে। তাহলে তোমাকে এ থেকে বিতে আনতে গেলে একদম কাজ করতে হবে, সিটি মারলে তো আর যাবে না। হ্যাঁ না, কি তুমি এরোপ্লেনে যাচ্ছ? কিন্তু এই আধানটা তোমাকে নিয়ে যেতে হবে এরকম হচ্ছে ধীরে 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 আধান নিয়ে যেতে হবে, একদম ধীরে ধীরে। ও তোকে বললাম এ থেকে বি বিন্দু আধান নিয়ে যাচ্ছে ধীরে চলে, হ্যাঁ না বুঝলি কি? কাঁচের গ্লাস আছে, ওই তোর মা বলে গ্লাসটা দে, দিলি হবে এরকম। আর ভালো করে ধ্যান দাও, কারণ ওর গতিটাকে না স্থির রাখতে হয়, এগুলো লাগে না, গতিটাকে পরে পরে স্থির রাখতে হয়। তাহলে দেখো এই আধানকে, দেখো এই আধানকে আমরা নিয়ে আসছি ধীরে ধীরে না একদম দ্রুত, মানে হচ্ছে দ্রুত গতিতে, ধীরে ধীরে। এ থেকে বিতে আনতে গেলে আমাদের কাজ করতে হচ্ছে, এমনি এমনি আসবে, ও তো প্লাস আধান। আর তড়িৎ ক্ষেত্রটা তৈরি করেছিল কোন আধান?
প্লাস। তাই এই এমনি আসবে?
না।
হ্যাঁ না। তাহলে আমাকে কি করতে হচ্ছে? কাজ। কি করতে হচ্ছে?
কাজ।
কাজ। কাজ করতে হচ্ছে, তবেই কিন্তু এ থেকে বি বিন্দুতে আসছে, তবে এ থেকে। আচ্ছা বলো, তাহলে এইটা কি প্রাথমিক বিন্দু আর এটা কি অন্তিম?
অন্তিম।
এই এ বিন্দুর যদি আমরা বিভব ধরি যদি ভি এ, আর বি বিন্দু যদি বিভব ধরি ভি বি, তাহলে বিভব প্রভেদ কি হবে? অন্তিম মাইনাস প্রাথমিক, অন্তিম মাইনাস প্রাথমিক, অন্তিম মাইনাস প্রাথমিক। তুমি কাকে নিয়ে আসছো? আধানকে। তার জন্য কি করতে হচ্ছে? কাজ। তার জন্য কি করতে হচ্ছে? কাজ। তাহলে পোটেনশিয়াল ডিফারেন্সের বিভব প্রভেদের আমাদের ইকুয়েশনটা কি আসলো? অন্তিম মাইনাস প্রাথমিক, সেটা কি W by Q, W by Q.
প্রাথমিক। Q.
আরে বিভব প্রভেদ তোরা আগে পড়িসনি? বিভব প্রভেদ ভি দিয়ে ডিনোট করতাম আমরা, কি দিয়ে ডিনোট করতাম?
ভি।
সেটা কি এমনি এমনি হতো? এই দেখো, ধরো একটা ব্যাটারি বা সেল, এটা হচ্ছে প্লাস, এটা তোরা বলতিস এর বিভব 2 ভোল্ট, আর বলতিস কি বলতিস না?
মাইনাস।
তাই এটা কত বিভব প্রভেদ কয়? শুধু ভি বলছো কেন? বিভব প্রভেদ মানে তো দুটো ডিফারেন্স। তার কাটা এটা উচ্চ বিভব আর এটা নিম্ন বিভব, নিম্ন বিভবটা লাড্ডু ধরা আর এটা ভি, এই নে, এইভাবে হয় ভি। ও তোরা ভাবছিস এমনি ভি, তাহলে বিভব প্রভেদ নামটা কেন বুঝতে কি পারবি না? এটা হচ্ছে উচ্চ বিভব, এটা হচ্ছে নিম্ন বিভব, বুঝেছো?
বিভব।
এবার তোমাকে ধরো আমি তোমাদের বলছি, ধরো একটা আধান, হ্যাঁ একটা আধান এখানে কিউ, ধর একটা আধান, ধর কিউ not একটা আধান, একে এস বিন্দু থেকে আমি আর বিন্দুতে আনতে বলছি, এস বিন্দু থেকে আর বিন্দুতে না, এস বিন্দু থেকে আর। তাহলে এখানে বিভব প্রভেদের ইকুয়েশনটা করো তো দেখি, বিভব প্রভেদের ইকুয়েশনটা। আচ্ছা এস থেকে আর না করে তোরা এটা কর, আর থেকে এস, তাহলে বইয়ের সাথে মিলে যাবে। আর থেকে এস কর, একই বিষয়। তাও যদি ভালো না লাগে এটা করবি, আর ভালো লাগবে না। ধরো কিউ আধানকে তুমি 1 নম্বর পয়েন্ট থেকে তুমি 2 নম্বর পয়েন্টে নিয়ে আসো, এ বি নাম দিলাম না আমি, কি আছে 1 থেকে 2 এসো, যেটা ইচ্ছা করো, দুটোই করো, ওটা 3 দিন লাগবে করতে।
তাহলে
এরকম নিয়ে এসো, এরকম আর থেকে এস আর 1 থেকে 2।
ও আমি দেখ ওই ফোনটা খুঁজে বেড়াচ্ছি সেই থেকে, ও ফোনে যে ক্যামেরা হচ্ছে তা আমি বুঝতেছি না, ভিডিও করছি আমরা। আমি বলছি ওই ফোনটা কোথায় গেল। এদিকে দেখো, এইটা এদিকে ধ্যান দাও, এদিকে ধ্যান দাও। এইটা যদি আমরা 1 নম্বর ধরি, এটা যদি 2 নম্বর ধরি, দেখো এইটা অন্তিম, তাহলে ভিএস মাইনাস কত ভিআর, তোমার কাজ করতে হবে ডাব্লু আনছো কাকে কিউ নটকে, এবার এইটা 2 মাইনাস 1 ডাব্লু বাই কিউ হয়ে গেল। এটা কি খুব কঠিন হয়ে গেল? না। এদিকে ধ্যান দাও, এদিকে ধ্যান দাও। তাহলে বিভব প্রভেদ, বিভব প্রভেদ আমাদের ইকুয়েশন কি আসলো? W by Q, W by W by Q. তাহলে আমরা যখন ইকুয়েশন বানাই তাহলে সংজ্ঞাটা আমরা করে ফেলি তাড়াতাড়ি। দেখো নিচে কি আছে? কিউ। তাহলে সংজ্ঞা বানাতে গেলে কি ধরি? 1। হ্যাঁ, তাই তড়িৎ ক্ষেত্রে যে কোনো একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে, তড়িৎ ক্ষেত্রে একটা বিন্দু থেকে অন্য বিন্দুতে, একটা বিন্দু থেকে একক ধনাত্মক আধানকে একক আনতে যে পরিমাণ কাজ করতে হয়, যে পরিমাণ বা যে পরিমাণ কার্য সম্পাদিত হয়, যে পরিমাণ কার্য, সেটাই হচ্ছে ওখানকার বিভব প্রভেদ, V2 minus V1। তোমরা পেজ নম্বর 62 খুলো, 62 দেখো 6.1.3-তে এসো একদম নিচে, ওর অপরের লাইন দেখো বিভব প্রভেদ আছে না, পড়ো। তড়িৎ ক্ষেত্রে একটি বিন্দু থেকে অপর বিন্দুতে হয়েছে একক ধনাত্মক তড়িৎ আধানকে নিয়ে যেতে যে পরিমাণ কাজ, বুঝেছি কি বুঝোনি? হ্যাঁ আমি বলেছি তোমরা 61 পেজে এসে দেখো, একদম নিচের লাইনে এসো, 62 পিকচারটা দেখবে, 61 পেজে এসে দেখো 6.2 পিকচারটা দেখবে আর টেক্সট বইটা পড়বে, বলে 61 পেজ 6.2 পিকচারটা দেখবে, ওটা ভালো করে পড়বে। ওর নিচে কি লেখা আছে দেখো, একটি আধানকে কোনো স্থানে রাখলে সেই আধানটি তার চারপাশে একটি ক্ষেত্র অঞ্চল তৈরি করে, বলেছিলাম। হ্যাঁ, সেখানে অন্য আধান রাখলে কি বল, একটা কি বল হয়? তড়িৎ বল। প্লাস আধান নিয়ে আসলে কি হলো? বিকর্ষণ বল, আর মাইনাস হলে আকর্ষণ বল করেছিলাম। হ্যাঁ, এবার চলে এসো আমাদের একদম দেখ, তোদের টেক্সট বইয়ে দেখ 62 পেজে আয়, 6.3 পিকচারটা দেখ, দেখ আর থেকে কোথায় নিয়ে আসলো এসে, তাহলে ভিএস মাইনাস, আরে হ্যাঁ না, ওকে। দেখো এবার আমরা পড়বো তড়িৎ বিভব, তড়িৎ বিভব, তড়িৎ বিভব। দেখো তড়িৎ বিভবের কেসটা হচ্ছে অসীম দূরত্ব থেকে, অসীম দূরত্ব থেকে, ভালো কথা, পুরো এটাই তো আমরা বলেছি তড়িৎ ক্ষেত্র, হ্যাঁ না? আর হলো তড়িৎ বিভব, তড়িৎ বিভব হচ্ছে অসীম দূরত্ব থেকে, এখানে ধরো, এখানে ধরো অসীম দূরত্ব, ধরো এটা হচ্ছে অসীম দূরত্ব, অসীম, অসীম দূরত্ব, তাহলে অসীম দূরত্ব থেকে কত দূরত্ব বললাম? অসীম দূরত্ব থেকে যদি এই যে আধানটা, হ্যাঁ একক আধান হয়, কারণ আমরা সংজ্ঞা বানাচ্ছি নিচে কি রে 1, একক আধান, অসীম দূরত্ব থেকে, অসীম দূরত্ব থেকে এক একক ধনাত্মক আধানকে, এক একক, এক একক তড়িৎ ক্ষেত্রের যে কোনো বিন্দুতে আনতে, সবটাই তো তড়িৎ ক্ষেত্র।
ধনাত্মক আধানকে, ধনাত্মক আধানকে। হ্যাঁ।
তুমি যদি মনে করো এইখানে আনবে তাও হবে, এখানে নিয়ে আসবে তাও হবে, তুমি যদি এই জায়গায় ফাঁকা আছে তাহলে এই জায়গায় নিয়ে এসো ভালো হবে, হ্যাঁ না? বুঝলে কি বুঝলে না? তাহলে কি বললাম আমরা যে একক ধনাত্মক আধান, একক
একক ধনাত্মক আধানকে
অসীম দূরত্ব থেকে, অসীম দূরত্ব থেকে তড়িৎ ক্ষেত্রে যে কোনো একটা বিন্দুতে, এই বিন্দুতে, এই বিন্দুতে, তড়িৎ ক্ষেত্রে যে কোনো একটা বিন্দুতে আনতে, একে ধরো আনছো তুমি, কে আনছো, তাহলে আনতে গেলে কি করতে হবে?
অসীম দূরত্ব থেকে
কাজ। কি করতে হবে? কাজ। আবার আমরা সংজ্ঞাটা বলি, তাহলে একক ধনাত্মক আধান, একক অসীম দূরত্ব থেকে তড়িৎ ক্ষেত্রে যে কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ,
একক ধনাত্মক আধানকে অসীম দূরত্ব থেকে যে পরিমাণ কাজ করতে হয় তাকে তড়িৎ বিভব বলে।
ওরে সাবাস, তোরা যে ফোন দেখাচ্ছিস, দেখো ভালো করে ধ্যান দাও, ভালো করে ধ্যান দাও। আমরা ধরে নিলাম এখন অসীম দূরত্ব, অসীম যে পয়েন্ট সেখানে নাম দিলাম এ, হ্যাঁ না? আর এইখানে হচ্ছে বি বিন্দুতে আনছি, কোথায় আনছি? বি। আমার তো রাশিমালা তো লাগবে। তাহলে দেখো এই জায়গায় দেখো এই যে ভি এ, হ্যাঁ ভি এ, ভি এটা এখন কি ভি অসীম, আরে ভি অসীম, এই ভি অসীমের বিভবটা ধরায় জিরো, কি ধরায়? জিরো। আর এইখানে হচ্ছে ভি বি, আমরা বোঝার জন্য ধরলাম বি। দেখ এগুলো কিছুই বোঝার লাগে না, কতদিন বুঝে তুমি দেখবে পরে বারণ। ভি বিন্দুর আধান কি ধরলাম? ভি, মানে ওইখানকার তো বিভবটা বার করছে, হ্যাঁ না? আরে হ্যাঁ না? তাহলে বলো এটা ইনিশিয়াল পয়েন্ট, এটা ফাইনাল, এটা ইনিশিয়াল, এটা তাহলে বিভব প্রভেদের পার্থক্য কি ছিল রে?
ফাইনাল।
ভিবি মাইনাস ভি, কাকে নিয়ে আসছো? আধানকে। কি করতে হচ্ছে? কাজ। তাহলে এই বি বিন্দুর বিভবটা কত ছিল? ভি। এ বিন্দুর বিভব মানে ভি ইনফিনিটি, ভি মানে জিরো, তখন সেটা কত আসলো? ডাব্লু বাই কিউ। তার মানে ভি ইকুয়ালস টু কত আসলো? W by. দেখো এইটা হচ্ছে জেনারেল ইকুয়েশন, এগুলো আমরা ফিল নেওয়ার জন্য বললাম, তোমাকে পড়তে হবে এটা, আর কিছু না। এত কিছু তার কেউ বললো না, ঘোড়ার ডিম পরীক্ষা আসবে, শুধু এইটাই V equals to W by Q, V equals to W by. এইটা থেকে আমরা আবার সংজ্ঞাটা বানাই। দেখো তাহলে অসীম দূরত্ব থেকে ভালো করে ধ্যান দাও, অসীম দূরত্ব থেকে এখানে কিউ নিচে আছে মানে 1 বানাতে হবে। অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রে যে কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয় ওই বিন্দুর তড়িৎ বিভব বলা হয়।
তাকে
খুব কঠিন, আর তোকে এইটা ফিল নিতে হবে, এইটা হয়েছে।
তাহলে আমাদের সংজ্ঞাটা হয়ে গেল। এই রিলেটেড আমাকে ম্যাথটাও আমি করতে পারবো, ডাব্লু বলে দেবে, কিউ বলে দেবে, ভি পারবো। দেখো এইখানে আমরা এবার পার করবো একক, একক ইউনিট, এদিকে ধ্যান দাও। তাহলে ইউনিট ভি ইকুয়ালস টু কি বল, ডাব্লু বাই কিউ। তাহলে যদি আমরা এসআই ইউনিট করি, বলো ডাব্লুর এসআই ইউনিট কি রে, কার্যের এসআই ইউনিট কি জুল, আর আধানের হচ্ছে কুলম, কুলম। তাহলে এটা কি হচ্ছে joule by coulomb, joule by coulomb, joule by coulomb. এটাকে আমরা বলি ভোল্ট, ভোল্ট, ভোল্ট। তাহলে তড়িৎ বিভবের এসআই একক এক কথায় কি বলবে? ভোল্ট। এক কথায় কি বলবে? ভোল্ট। হ্যাঁ না? আর যদি বলে তোমাকে, যদি এই জায়গায় বলে যে নিচের কোন রিলেশনটা ঠিক আছে, মানে তোমাকে বলবে 1 ভোল্ট ইকুয়ালস টু কত, জুল বাই সেকেন্ড। ধর তোকে এখানে এরকম দিল যে 1 ভোল্ট ইকুয়ালস টু ধর জুল ইন্টু এটা দিল, ধর আবার 1 volt equals to J by C দিল, আবার 1 volt equal to C by J দিল, চিফ জাস্টিস, আর 1 volt equal to none of the above. তোমার যদি এইটা না জানা হবে তাহলে ভি ইকুয়ালস টু কত, জে বাই
C.
লাগে লাগে লাগে, বুঝেছিস কি বুঝিনি? ওখান থেকে আর একটা এই জায়গা থেকে এমসিকিউ এসেছে, মাধ্যমিক এসেছে এমসিকিউ। দেখো মাধ্যমিক এই জায়গায় এমসিকিউ এসেছে, দেখো V equals to W by Q, তো তাহলে এই জায়গা থেকে কটা ইকুয়েশন বানানো যাবে? তিনটে, কারণ একটা আছে আর দুটো বানানো যাবে, তিনটেতে ভ্যারিয়েবল। তাহলে বলো তুমি এখান থেকে এইটা 1 নম্বর ইকুয়েশন বিভব রিলেটেড, আবির বুঝতে পারছিস তো, অর্ণব বুঝতে পারছিস? দেখো এখান থেকে তুমি বলতে পারো না W equals to V into Q, তুমি এখান থেকে বলতে পারো না Q equals to W by V। এই তিনটের মধ্যে একটা মাধ্যমিক এসছে, তোকে বলে নিচের, যদি দেখো তোমাকে এরকম বলছে যে তড়িৎ বিভব ভি আর কার্য ডাব্লু আর তড়িৎ আধান কিউ, বলে নিচের কোন সম্পর্কটা রাইট, নিচের কোন সম্পর্কটা রাইট, সেটা এটা তো আমি এরকম টার্ম লিখলাম, সেখানে হচ্ছে এরকম থাকে, এরকম। দেখো তড়িৎ বিভব, ও রবি ঠাকুরের দেশ রে, তড়িৎ বিভব কৃত কার্য বাই হচ্ছে আধান, কৃত কার্য বাই আধান। দেখো এইখানে এই অপশনটা কারেক্ট ছিল, কৃত কার্য ইকুয়ালস টু আধান ইন্টু তড়িৎ। ও তুমি বসে বসে ভাবছো হ্যাঁ বাই বাই সেই রিলেশনটা, কিন্তু টাটা বাই বাই হয় তাও জানো না তোমরা। কৃত কার্য ইকুয়ালস টু আধান ইন্টু, হ্যাঁ এইটা দেয়া ছিল।
তা তুমি দেখো এখান থেকে আবার কি করতে পারবে বলো? আধান ইকুয়ালস টু কি করতে পারবে? তড়িৎ বিভবটা নিচে চলে যাবে, কৃতকার্য বাই কি? তড়িৎ বিভব। কৃতকার্য বাই তড়িৎ বিভব, কৃতকার্য বাই তড়িৎ বিভব। বুঝেছো কি বুঝোনি? বুঝেছো? আমি তো ওই ফোনটা খুলছি। হয়েছে? তাহলে এই সম্পর্কটা, এই সম্পর্ক এখান থেকে কিন্তু এই সম্পর্ক থেকে মাধ্যমিক এসেছে, সোজা কোয়েশ্চেন। এই সংজ্ঞা মাধ্যমিক এসেছে। আমি বললাম না শেষে এই হচ্ছে আমাদের সবকিছু ভালোবাসা দিয়ে যাবে। এবার দেখো এর আমরা বার করবো একক, ইউনিট বার করবো, সরি একক না, এর বার করবো মাত্রা।
মাত্রা।
মাত্রা এই দিকে দেখ, তাহলে মাত্রা বার করবো কার? ভি এর মাত্রা, ভি ফর ভেলোসিটি নয় এখানে, ভি ভি কস্ট আমরা কি জানি বলো? ডাব্লু বাই কিউ। কৃতকার্যের মাত্রা কি রে? M L square T minus 2, আর কিউ মানে কত? I T. তাহলে এখানে বলো এম এল, এম এল স্কোয়ারই আছে, এখানে টি এর পর মাইনাস 2, এখানে টি এর পর কত? 1। অপরে গেলে কি হবে? টি এর পর কি হবে? মাইনাস 3। আইটা অপরে গেলে কি হবে? Minus 1। তাহলে M L square T minus 3 I minus 1। কি না লিখে হ্যাঁ দিস তো হয়ে গেছে? তাহলে ও লিখবে।
স্যার, পড়া আছে।